হযরত বেলালের চেয়ে কালো মানুষ আর ওই যুগে ছিল না। ঠোঁট এইরকম মোটা, এইরকম নিচের দিকে ঝুলা পড়তে মক্কা মদিনার কোনো ছোট বাচ্চা যদি বেলালরে দেখতো শিক্ষির দিত। আবার তুতলা ছিল, আশহাদু আল্লা ইলাহা বলতে পারতো না, বলতো আসহাদু। শিনেরে বলতো কি? সিন। সব লোক দিয়ে বললো, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজান শুদ্ধ না, বেলাল আশহাদু বলতে পারে না, কি বলে? আশহাদু। মুয়াজ্জিন চেঞ্জ করেন। আল্লাহ রসুল কয় না, ও পাগল আছে, আল্লাহর ধ্যানে থাকতে দাও, আর চেঞ্জ করার দরকার নেই। ব্যাগ সাহাবীরা কয়, অমুকে ভালো কারি, কি সুন্দর সুর, এটারে দেন। সবাই যখন রিকোয়েস্ট করছে, আল্লাহ রসুল আর কিছু না কয়, ঠিক আছে যাও আজান দিতে বলো। ফজরের আগে বেলালকে এশার নামাজের পরে, বেলাল কালকে থেকে তুমি আর আজান দিও না, আজান দিব অমুক ভালো কারি। কথাটা বুঝতেছেন? রাত্রি হয়ে গেল, গভীর রাত্রে হযরত বেলাল মসজিদে নববীর ভিতরে ওযু করে নামাজ পড়ে, সেজদা দিয়ে কান্দে আর কয়, আল্লাহ আমারে কালো বানাইছো তুমি, এমন কালোর কালো, আমার আর একটা কালো মানুষ নাই। আমারে গোলামের জাত বানাইছো তুমি, আমি তো গোলাম হই নাই, তোমার উপরে আমার কোনো দুঃখ নাই, অভিমান নাই। আমারে তুতলা বানাইছো তুমি, আমি তো ইচ্ছা করে তুতলা বানাই, তোমার উপর কোনো অভিযোগ নাই আমার। কিন্তু আমি তো তুমি যে মহান, তুমি যে বড়, এটা দাঁড়িয়ে আর বলতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের এই ধ্বনিটা না বন্ধ হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তেরে সিওয়া কোই মাবুদ নেই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, এই সাক্ষীটা আমি আর দিতে পারতাছি না। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার প্রিয় নবী, একমাত্র বিশ্ব নবী, সাক্ষীটা আমি দিতে পারতাছি না। হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, আমি আহ্বান করতে পারতাছি না। হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের জন্য আমি এগুলা বলতে পারলাম না। আল্লাহ, আমি এত হতভাগা হয়ে গেলাম, আমি তো কোনো নকরি করি না, চাকরি করি না, পয়সা চাই নাই, বেতন চাই নাই, আমি হৃদয় থেকে তোমার নামগুলা বলে বলে মানুষকে আহ্বান করতাম, বন্ধ হয়ে গেল। আল্লাহ কয়, বিলাল রে, তামাম দুনিয়ার মানুষ তোর মুয়াজ্জিনের থেকে নাম কেটে দিতে পারে, আমি মাবুদ তোর নাম আরশে আজিমে লিপিবদ্ধ করে দিয়েছি। দুনিয়ার কোন পরাশক্তি, দুনিয়ার কোন শক্তি তোর মুয়াজ্জিনের থেকে নাম কাটাতে পারবে না। ভাইরা আমার, রাত্রি অনেক হয়ে গেল, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে কতক্ষণ ঘুমান যায় বলেন? 10 ঘন্টা, 12 ঘন্টা এরকম ঘুমাবেন, এক পর্যায়ে আপনার ঘুম ভেঙে যাবে। ঘুমের তো একটা লিমিট আছে, ঘুম ভেঙে যায়, ঘুম আর আসে না। কি ব্যাপার, ঘুম আসে না কেন? মুয়াজ্জিন তো আজান ঠিক টাইমে দিছে, রাত্রি ভরসা হয় না। এরপরে আবার আজান দিছে, রাত্রি ভরসা হয় না। এরপরে লোকজন তাড়না, ঘুম তো মিটে গেছে, এবার আবার ক্ষুধার জ্বালা, আবার রান্না বান্নি করে তৈরি খানা যা ছিল খাইছে, রাত্রি ভরসা হয় না। এবার জিব্রাইলকে নবীজির কাছে পাঠিয়ে দিছে। নবীজির কাছে জিব্রাইল এসে বলে, নবীজি বিলালকে ডাকেন, আজান দিতে হন, কিয়ামত হয়ে যাবে, রাত্রি ভরসা হবে না। কারণ যে মুয়াজ্জিন আজান দিচ্ছে ওটা দুনিয়ার ভিতরে আছে, আর হযরতে বিলালের আজান আরশে আজিমে পৌঁছায়, এখনো আজানের ধ্বনি আরশে আজিমে পৌঁছায় নাই, বেদায় রাত্রি ভরসা হচ্ছে না। আল্লাহ রসুল গেলেন চলে, বেলালকে ডাকলো, বেলাল, বেলাল মাথা উঠেছে, নবীজির দিকে তাকায় হাউমাউ করে কেঁদে দিচ্ছে। এবার নবীজি বলে, বেলাল আজান দাও। আজান তো দিছে অমুক ভালো কারিতে। কয় ওই কারি আজান দিছে, নিজের উপরে গর্ব করছে আমি ভালো কারি, ভিতরে একটা অহংকার আছে। আর তোমার কোনো অহংকার ছিল না। আল্লাহ রূপ চেহারা দেখে না, আল্লাহ ধন সম্পত্তি দেখে না। ওয়ানা আনাস রাদিয়াল্লাহু তাআলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয়ই আল্লাহ দেখেন না তোমাদের রূপ চেহারা আর ধন সম্পত্তি, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখে নিয়তটা কি, তাকওয়াটা কি পরিমাণ, আর ওই নিয়তের সাথে বান্দার কি কাজটা করেছে।